দীর্ঘদিনের সভাপতি, উপজেলা আওয়ামী লীগের সভাপতি SM Ruhul Amin উপস্থিত আছেন। শ্রদ্ধাভাজন উপজেলা আওয়ামী লীগের তিনজন সহসভাপতি, একজন সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান HM Amir Hossain, Tapan Kumar Ghosh Montu, advocate Rafiqul Islam Pitu, Awami League উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক গৌতম রায়, কেশবপুর পৌর আওয়ামী লীগের সভাপতি, নান্দনিক পৌরসভার মেয়র জনাব রফিকুল ইসলাম মোড়ল, যুবলীগের আহ্বায়ক BM Shahiduzzaman শহীদ সহ বিভিন্ন ইউনিয়ন পরিষদের নির্বাচিত চেয়ারম্যান বৃন্দ, আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, গুণীজন, সুধীজন সকলকে আন্তরিক অভিনন্দন। ও গাজী আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক আমার ছোট ভাই গাজী গুলাম মোস্তফা সহ উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আওয়ামী লীগের নেতৃবৃন্দ সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। শুভেচ্ছা জানাই কেশবপুর প্রেস ক্লাবের সকল সদস্য সহ অন্যান্য সাংবাদিক সংগঠনের সকল সাংবাদিক বৃন্দকে আমি আমার অন্তর থেকে আরেকবার অভিনন্দন জানাই সাংবাদিক ভাইদের। আমি শুধু বলতে চাই যে বিগত 7ই জানুয়ারি 2024 সালে এই উপজেলায় একটি নির্বাচন হয়েছিল, জাতীয় সংসদের দ্বাদশ সংসদ নির্বাচন। শুধুমাত্র ভুলের কারণে আমরা এই আসনটি হারিয়েছিলাম। এই আসনটি হারিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের বিভিন্ন ইউনিয়নের যেসব নেতা কর্মীরা অত্যাচার নির্যাতন হয়েছে তাদের উপরে আমরা অনেক সাংবাদিক কিন্তু আমরা এটা ধারাবাহিকভাবে রিপোর্ট করতে বাধ্য হয়েছিলাম। আমরা বলেছিলাম যে আর একবার যদি কারোর গায়ে হাত দেওয়া হয়, আমরা এই কেশবপুরের মানুষকে সাথে নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করব। আমরা কি দেখি? আমরা ফেসবুকে দেখি কে না কি বলে যে ধরি ধরি ধরবো যাকে আর ছাড়বো না। আবার কেউ কেউ বলে যে আমাদের নেতাদের আরো একটি, দুইটি, তিনটি নাম আছে। আমরা জানতে চাই সেই নামগুলো কাদের, কারা এই এলাকায় সন্ত্রাস এবং চাঁদাবাজি দখল করতে চায়। আমরা এর প্রতিবাদ জানাই। আমরা আজকে কি দেখছি যে 7 তারিখ জানুয়ারি মাসের 7 তারিখের পরে যে আওয়ামী লীগ ভঙ্গুর অবস্থায় ছিল, 8ই মে জনাব মফিজুর রহমান মফিজকে এই কেশবপুরবাসী উপজেলার চেয়ারম্যান নির্বাচিত করার মধ্য দিয়ে এই ভঙ্গুর আওয়ামী লীগকে একত্রিত করতে পেরেছে এই এলাকার মানুষরা। সেই কারণে আমি বলতে চাই, আপনারা এগিয়ে যান, সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই কেশবপুর থেকে আবার নৌকোর প্রার্থীকে এমপি নির্বাচিত করে এই ভঙ্গুর আওয়ামী লীগকে আবার একত্রিত করে সুসংগঠিত করে সকল পর্যায়ের নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থীদের বিজয়ী করতে হবে। এই মানসিকতা নিয়ে আপনাদের আজকে পথ চলতে হবে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।